আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ আম্মা বা'দ ফাকাদ ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منه. وقال النبي صلى الله عليه وسلم أيضا من رغب عن سنتي فليس منا. وقال النبي صلى الله عليه وسلم أيضا من سن في الإسلام سنة حسنة فله أجرها وأجر من عمل به من غير أن ينقص أجورهم شيئا شيء ومن سن في الإسلام سنة سيئة فله وزرها ووزر من عمل به من من غير أن ينقص من أوزارهم شيئا أو كما قال النبي صلى الله عليه وسلم. মহতরম দোস্ত বুজুর্গ, মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার লাখ লাখ প্রশংসা যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে ইয়াউমুল জুমাআতে আল্লাহর পবিত্র স্থান মসজিদের দিকে আগমন করার জন্য আল্লাহ তৌফিক দিলেন। সে মহান মনিবের একবার আমরা সকলে প্রশংসা করেন, এই সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহতরম দোস্ত বুজুর্গ, যে জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনার কষ্টের বিনিময়ে, জেনার নানা প্রকারের কুরবানির বিনিময়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন এবং সুসম্মানিত জিন্দেগি পরিচয় এবং জীবন যাপন করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন। সেই নবীর প্রতি আমরা যতই দূরত করি না কেন তবু কম। তাই সকলে একবার অন্তরস্থল থেকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুবারকে আমরা দুরূদে পাকের নজরানা পড়নে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে দুনিয়াতে পাঠাইছেন বহুত বড় একটি মকসদ নিয়ে, বহুত বড় একটি উদ্দেশ্য নিয়ে আল্লাহ আমাকে আপনাকে বানিয়েছেন। অথচ যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে, আপনাকে এবং আদম জাতিকে বানানোর সময়, বানানোর পূর্বে ফেরেশতাদিগকে নিয়ে যখন মাশওয়ারা করে সকল ফেরেশতায় একই কথাই বলেছিলেন, আল্লাহ কি প্রয়োজন আছে অন্য কোনো মখলুককে দুনিয়াতে সৃজন করে আপনার ইবাদত করানো? এরা তো দুনিয়াতে গিয়ে আপনার ফাসাদ করবে, আপনার নাফরমানি করবে, নাশুকরি করবে, খুন খারাপি করবে। আমরা তো আপনার তাসবিহাত, আপনার বুজুর্গিয়ত, আপনার ইবাদত আমরা করতেই আছি, যেগুলো আপনি আদেশ করেছেন অটলভাবে সেগুলো আহকাম এবং আপনার সকল কাজগুলি আমরা অটলভাবে করতেই আছি। কারণ ইতিপূর্বে জিন্নাতদেরকে দুনিয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বসবাস করিয়েছিলেন। তারা যখন আল্লাহর নাফরমানি করেছিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই দুনিয়ার থেকে ভাগিয়ে পাহাড়ের দিকে, জাজিরার দিকে, তাদেরকে সমুদ্রের দিকে ভাগিয়ে দিয়েছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন জিন্নাতদের নাফরমানের ধরনে দুনিয়ার থেকে ভাগিয়ে দিয়েছেন, ফেরেশতাদের এলেমে ছিল যে মানব জাতিও এমন আল্লাহর নাফরমানি করবে, তাদেরকেও ভাগিয়ে দিবে, তাদেরকে ওইভাবেই ধ্বংস করে দিবে, তাহলে আর কি প্রয়োজন আছে? এটা ফেরেশতাদের এলেমে ছিল, মনে ছিল, মানে অন্তরের ভিতরে এটা ছিল। সুতরাং আল্লাহ বলছেন যে তোমরা যেটা প্রকাশ্য বলতেছো আর তোমাদের অন্তরে যেটা আছে সব কিছুই আমি জানি। এবং আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর ভেতরে, আদম জাতিকে বানানোর ভেতরে কি মাসলিহাত আছে, কি হিকমত আছে, কি ভালাই আছে, শুধু আমি আল্লাহ জানি। আমি যতটুকু জানি তোমরা সেটা জানো না। মহাতরম দোস্ত বুজুর্গ, যখন আমাদের বানাইতে চাইলেন ফেরেশতারা আমাদের বানানোর ভিতরে প্রশ্নদায়ক আল্লাহকে এক ধরনের তিনাদের তিনারা এটাই বললেন যে বানানোর কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তবুও আমাদেরকে বানিয়েছেন, আপনাকে বানিয়েছেন, আর বানিয়ে আমাদেরকে ফেরেশতার থেকেও উত্তম বানিয়েছেন। সুবহানাল্লাহ। এমন নয়, ফেরেশতার থেকেও সম্মান বেশি দিয়েছেন। আর যে ফেরেশতা নাকি মাসুম, কোনোদিন জীবনে তিনাদের জিন্দেগিতে গোনাই থাকে নাই, আর গোনা আসবেও না, গোনা তিনারা করবেও না, ওই মাদ্দাই তাদের ভিতরে নেই। তবু আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে ফেরেশতার থেকে উত্তম করে দিয়েছেন। হ্যাঁ, সুতরাং আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদের উপর যত সব এহসান ও ইনামাত আমি করেছি, তোমরা গণনা করতে চাইলে গণনা করতে পারবে না। ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার নিয়ামত সমূহকে তোমরা গণনা করতে পারবে না যদি চাও তোমরা গণনা করতে। হ্যাঁ, তো সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অগণন নিয়ামত আমাদের উপর আছে। এমন এমন নিয়ামতও আছে যেগুলার পরিবদলা এবং দুনিয়া ক্রয় করে দিয়েও যদি দাম দেওয়া হয়, তবু সে বস্তু, সে নিয়ামত আমরা তেমন নিয়ামত আর পাবো না।
হ্যাঁ তেমন আমরা পাবো না যেটা আমাদের শরীরের সঙ্গে লাগানো আছে। যেমন আমাদের হাত পা চোখ এগুলো যদি নষ্ট হয়ে যায়, আমরা যদি চাই রুবরু আমরা হাত দুনিয়াকে ক্রয় করে দিয়ে দাম আদায় করে আমরা এমনই হাত আমরা নেব, দ্বিতীয় হাত এমন আল্লাহ দেওয়া হাত কোথাও পাবেন না। আল্লাহ এমন দিয়েছেন আমাকে আপনাকে শরীর, এই বস্তুর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যত শত নিয়ামত আমাদের দিয়েছে সকল নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ বলেন ওয়ালা ইন শাকারতুম লাযীদান্নাকুম, আমার বান্দারা যদি আমি দেওয়া নিয়ামতের তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের জন্য বৃদ্ধি করে দেব, আমি বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, আর যদি তোমরা না কদরি করো, না শুকরি করো, তাহলে আমি কেড়ে নেব এবং তোমাদের রবের, হ্যাঁ তোমাদের আল্লাহর আযাব বহু শক্ত আযাব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাব রাব্বি লাশাদীদ। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর দেয়া দেয়া নিয়ামতগুলির আমাদের কি করতে হবে? কদর করতে হবে। যে নিয়ামতই আল্লাহ দিয়েছেন, শরীরটা আল্লাহ দিয়েছেন, হাত পা দিয়েছেন, এটার দ্বারা না শুকরি না করা, এ হাতের দ্বারা গোনা না করা, পায়ের দ্বারা গোনা না করা, চোখের দ্বারা গোনা না করা, মুখের দ্বারা গোনা না করা, কানের দ্বারা গোনা না করা। যখন আমরা গোনা না করব, এ হাতের দ্বারা নেকি করব, মুখের দ্বারা নেকির কথা বলবো, কানের দ্বারা নেকির কথা শুনবো, চোখের দ্বারা নেকির বস্তুকে দেখব আর গোনাহের থেকে বাঁচবো, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমার এই হাতকে আমি আরো শক্তিশালী বানিয়ে দিব, এ হাতকে কোনোদিন পঙ্গু করবো না। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ হাতকে কোনোদিন পঙ্গু করবে না আল্লাহ। আল্লাহ পাক ঠিক রাখবে। আল্লাহ বলছেন বান্দারা যখন তোমরা আমি দেওয়া নিয়ামত তোমরা সঠিক ইস্তেমাল করবে, আমি তোমার হাত বনে যাব, আমি তোমার পা বনে যাব, আমি তোমার কান চোখ সব কিছু আমি বনে যাব। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ স্বয়ং নিজের কুদরতি নজর আমার আপনার উপর পূর্ণাঙ্গ রাখবে এবং পূর্ণাঙ্গ হেফাজত করবে। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ দেওয়া যত নিয়ামত আছে, মাল ও দৌলত, ছেলে সন্তান, আত্মীয় স্বজন, সব কিছুকে আমাদের কদর করতে হবে। আত্মীয় স্বজনের সঙ্গে সঠিক ব্যবহার, আত্মীয়তা বাজিয়ে রাখতে হবে। হ্যাঁ, তিনাদেরকে সম্মান করতে হবে। আত্মীয় আসলে বা কোনো ইষ্টি আসলে, কোনো মেহমান আসলে মুখকে কালা করা যাবে না। যে কোনো প্রকারের আমাদের আত্মীয় আসুক তাদেরকে সম্মান করতে হবে, কারণ মেহমান যে বাড়িতে বেশি আসে সে বাড়িতে বরকত বেশি আসে, রহমত বেশি আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেহমান সরাপা রহমত, ওই বাড়ির রিজিকের ভিতরে আল্লাহ বরকত ঢেলে দেবে। বলে কেন? এই মেহমান আমার বাড়িতে আসলো, তার রিজিকটা নিয়ে আমার বাড়িতে আসছে, তার রিজিকের বরকতটা আমার বাড়িতে আসলো। সুতরাং মেহমান আসলে খুশি হওয়া দরকার। তো মহাতরম দোস্ত বুজুর্গ, তো আল্লাহ যে মহাত্ম একটি হ্যাঁ মকসদ নিয়ে আমাদের সেজন করেছে, সেটা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার আহকামকে নিয়ে চলা এবং আহকামকে দুনিয়াতে ফেলানো, একে অপরকে আল্লাহর আহকাম, আল্লাহর হুকুমের, আল্লাহর ইবাদতের, আল্লাহর দিনই যেগুলো তরিকা আছে সেগুলার মানুষকে দাওয়াত দেওয়া।
ভুল পন্থার থেকে মানুষকে বাঁচানো, ভুল কাজের থেকে মানুষকে বাঁচানো, গোনাহের থেকে বাঁচানো। এই জন্যই তো আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত বলেছেন। আল্লাহ স্বয়ং নিজে কোরআনে কারিমের ভিতরে আমরা এত শত গুনাহ করতেছি, তবু আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশংসা করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত উখরিজাত লিন-নাস, তোমরা এই দুনিয়ার জমিনের সর্বোত্তম উম্মত। সুবহানাল্লাহ। সর্বোত্তম বলে আল্লাহ বলতেছেন কেন? তোমাদেরকে মানুষের ভালাইয়ের জন্য দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, আর এর থেকে ভালো কি হইতে পারে? আল্লাহ বলেন, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে অসৎ কাজ হইতে বিরত রাখো, গুনাহের কাজ থেকে মানুষকে বিরত রাখো। এখন সম্মুখে যেটা মাস আসতেছে মহতরম দোস্ত বুজুর্গ, একটি আমাদের সকলের দায়িত্ব, যেটি জানুয়ারি মাস আমাদের আজকে চলতেছে, আমাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন কিছুগুলো পড়োশিরা তাহারা কি করবে, হ্যাঁ এই মাসের নামে Picnic খাবে, সেটাও কিন্তু গুনাহের কাজ, সেটাও কিন্তু ইসলাম বিরোধী কাজ। সেটা থেকে যদি আমরা বাধা দেই তাহলে আমরা সর্ব যে উত্তম উম্মত, এই উম্মতের সে প্রশংসার আমরা উপযুক্ত, আমরা নিজেকে বাজিয়ে রাখলাম। আমাকে আপনাকে করতে হবে, তাকে বোঝাইতে হবে যে ভাই ইসলামের আদর্শ এটা, ইসলামের আদর্শ এটা, ইসলামের আদর্শ এটা নয় যে আমরা Picnic খাই, এটা তো আংরেজদের আদর্শ। আমেরিকান এবং আংরেজ এটাই চায় যে মুসলমানদের ইমানকে কোন পন্থার দ্বারা খারাপ করা যায়, এমন সুন্দর সুন্দর পন্থা আমাদের সম্মুখে এনে দিবে, সেটা আমাদের খুবই ভালো লাগবে, মনোরঞ্জন লাগবে, মনেতে খুবই আনন্দ পাবে। কিন্তু মনের আনন্দের বস্তুর নাম ইবাদত নয়, দিন নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা মনটাকে ভাঙার জন্যই তো আমাকে আপনাকে দিয়েছেন যে এই মনের খেলাফ চলবে, মনের চাওয়ার খেলাফ চলবে। আর মনের চাওয়ার খেলাফ চলার নামই হলো দিন। মন চাবে আমি আজকে একটি গান শুনি, হ্যাঁ আমাকে বলতে হবে আল্লাহর বিধান, গান শোনা যাবে না, গান শোনা যাবে না, আল্লাহর হুকুম, গান শোনা যাবে না। গান এটা তো ইবলিসের আওয়াজ, যেই জায়গাতে গান বাজতেছে মনে করেন আমি ইবলিসকে দাওয়াত দিয়ে সেই জায়গাতে আনলাম। যে খাবারের ভেতরে গান বাজতেছে সে খাবারের ভিতরে আমি ইবলিসকে দাওয়াত দিয়ে আনলাম। ইবলিস যে শয়তানের কাছে নয়টি বস্তু চেয়ে নিছে, তার মধ্যে থেকে একটি হলো আল্লাহ আমার আওয়াজ কি হবে? আল্লাহ বলেছেন তোর আওয়াজ হবে মিউজিক। বলেন সুবহানাল্লাহি বিহামদি। তার আওয়াজ কি হবে? মিউজিক। যে খাবারের ভিতরে, যে প্রোগ্রামের ভিতরে, যে আনন্দময় বস্তুর ভিতরে আমরা মিউজিককে বাজাবো, গানকে বাজাবো, তার মতলব হলো আমরা শয়তানকে নিয়োজিত করে শয়তানকে আমরা আহ্বান জানিয়ে আমরা ডেকে আনতেছি। আমাদের সেই খাবারে, আমাদের সেই ফুর্তিতে, আমাদের সেই খুশির কাজেতে আমরা শয়তানকে নিয়োজিত করেছি।
মহাতরম দোস্ত বুজুর্গ, আমাদের খুব মানে ভাবতে হবে এবং এই শয়তানি নুরানি ধোকার থেকে আমাদের বাঁচতে হবে, যেটা আমাদের জন্য খুবই একটি দামি দামি কোনো কোনো সময় মনে হয়, কিন্তু ফজল খরচি থেকে বাঁচতে হবে। কারণ ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আল্লাহ বলে দিয়েছেন ফুজুল খরচি করনেওয়ালা শয়তানের ভাই। তাহলে সেই ফুজুল খরচের থেকে আমাদের বাঁচতে হবে। যে কাজটি, যে খরচটি আমার নাকি ইসলামের আদর্শের বাহিরে, আমার না দুনিয়াবি কোনো ফায়দা হইতেছে, না দিনই কোনো ফায়দা হইতেছে, দিনই আকারে আমার গোনা হইতেছে, দুনিয়াবি আকারে আমার লস হইতেছে, তাহলে সেই জায়গায় আমি কেনই বা খরচ করব। Picnic খাইলে কারো কোনো সংসারে বৃদ্ধি হবে নাকি? পিকনিকের ভিতরে যে টাকাটা আমরা খরচ করব তাতে আমাদের আমদানি হবে নাকি? হবে না। এবং যে গান বাজতেছে, যে গানের জন্য মানুষের ঘুম হারাম হয়ে যাইতেছে, অনেক সময় তো এমন হয় ছোট বাচ্চাগুলো ডরিয়ে যায়। আজকাল যেগুলো কি কয় ডিজে নাকি, এগুলোর ভিতরে যে গান বাজে, মিউজিক বাজে, বড় মানুষের অন্তরিকাই বা ওঠে। হার্টের, যাদের হার্টের প্রবলেম আছে মরে যাবো তারা ওই ডিজের বগলে যদি দাঁড়ায়। তাহলে মহতারাম দোস্ত বুজুর্গ, এই ধরনের অশ্লীলতা যেটা আমাদের সমাজে হইতেছে, পিকনিকের নামে তো জেনা হইতেছে, পিকনিকের নামে জেনা হইতেছে। হয়তো যাদের নজর পড়ছে তারা ভালো করেই জানেন, পিকনিকের নামে জেনা হইতেছে, অশ্লীলতা বেহপনা আমাদের সমাজে সৃষ্টি হইতেছে। এগুলো করা দেওয়া যাবে না বন্ধুরা আমার। নজর খুব সুন্দর রাখতে হবে। আমরা একটি মুসলমান, মুসলমান মানেই ভদ্র সমাজ, মুসলমান মানেই ভদ্র সমাজ। একজন মহাবিজ্ঞানী বলেন, আমি সারা বিশ্বতে রিসার্চ করার পরে আমি দেখলাম, যাচ পড়তাল যাচ পড়তাল করার পরে আমি দেখলাম সবথেকে উত্তম ধর্ম কোনটা। আমার নজরে পড়ল সবথেকে উত্তম ধর্ম হলো শুধু একটি, সেটা হলো ইসলাম ধর্ম। সর্বশ্রেষ্ঠ এবং সর্বসত্যমান ধর্ম যেটা, সেটা হলো ইসলাম। কিন্তু দুঃখের দুঃখের কথা এটা যে সর্বনিকৃষ্টম জাতি যদি কেহ আছে সেটা হলো মুসলমান, বলে নাউজুবিল্লাহ। সর্বশ্রেষ্ঠ ধর্ম আমাদের, সর্বনিকৃষ্টম কম আমরা, কারণ ইসলামকে আমরা ছেড়ে দিয়েছি। ইসলামের আদর্শ আমাদের ভালো লাগে না, গায়রের কালচার আমাদের ভালো লাগে, ইংরেজদের কালচার আমাদের ভালো লাগে। হ্যাপি বার্থডে, হ্যাপি কি কি এগুলা নানান প্রকার নাম দিছে, টিচার্স ডে, মাদার্স ডে, কি কি ডে, আরও কি কি মানে নাম এক এক ধরনের দেয়। হ্যাঁ, আর একটা দেয় যে কি আসে মাস এক তারিখ আসলে কথা কি বা নাম দিছে, হ্যাঁ না, এটা তো পিকনিকের আর একটা কিবা নাম দিছে, হ্যাঁ এপ্রিল ফুল, এপ্রিল ফুল। ভাই কোনোদিন নিজের মাকে I love you বলে বা ভালোবাসার কথা বলে যে ফুল দিব, কোনোদিন দিল না। নিজের স্ত্রীকে দিব নাই, কি করব? যে জায়গায় গোনা আছে সেই জায়গায় দিব। এই যে এগুলা যে নানান প্রকারের ডে, নানান প্রকারের এই বাইর করছে, এগুলা কার চাল জানেন? ইংরেজদের চাল এবং ইহুদিদের চাল। আমার আপনার ইমান কিভাবে শেষ করতে পারে, আমাকে আপনাকে কিভাবে দুর্বল করতে পারে। ইমানই দুর্বল আসলেও তো মুসলমান সমাজ ধ্বংস, সেটাই চেষ্টা করতেছে মহতরম দোস্ত বুজুর্গ। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যখন তোমরা আমার আনা, আমার দেওয়া দিনকে তোমরা ছেড়ে দিবে, তাহলে মনে রাখবে তোমার ওই দিন আমার কাছে গ্রহণযোগ্যও নয় এবং কিয়ামতের মাঠে তোমরা জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা নাকি আল্লাহর আদেশকে ছেড়ে দিয়ে, মুফতি সাহেব আগে আসবেন, আগে আস, আগে আস, যারা নাকি আমার দেওয়া ইসলামকে ছেড়ে দিয়ে তার মন চাওয়া মোতাবিক দিন নিয়ে চলবে, সে দিন আমার কাছে গ্রহণের উপযুক্ত নয় এবং আখিরাতের মাঠে সে বান্দা জাহান্নামীদের মধ্যে থেকে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা আমার তরিকাকে ছেড়ে দিয়ে চলবে, আমার সুন্নতকে ছেড়ে দিয়ে চলবে, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না, যে আমার সুন্নতকে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে আমার তরিকাকে ছেড়ে দিয়ে অন্য কোনো তরিকাকে নিয়ে চলবে, সে আমার উম্মত নয়। বলেন নাউজুবিল্লাহ, আমার উম্মতের দলভুক্ত নয়। ভিন্ন হাদিসে রাসূলুল্লাহ বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে কওমের নেই চলাফেরা করবে, যে যে কওমের নেই নিজের জীবনকে ঢালবে, নিজের আইটেল ও নমুনা যে কওমকে বানাবে, তাকে দুনিয়ার ভেতর এবং আখিরাতের ভেতর সে কওমের মধ্য থেকে তাকে গণনা করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আমরা যদি ইংরেজদের, বিধর্মীদের যদি আইটেল ও নমুনা বানিয়ে তাদের মতো জীবন যাপন করাকে নিজের ফ্যাশন মনে করি এবং তাদেরকে আইটেল বানিয়ে আমরা জীবন যাপন করি, তাহলে আমাদেরকে তাদের মধ্য থেকে গণনা করা হবে। বলেন নাউজুবিল্লাহ। আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা আইটেল বানিয়ে নেই, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে দুনিয়ার জমিনের ভেতরে মানুষের ভেতরে অত্যুত্তম আইটেল ও নমুনা বানিয়ে যাকে আমি পাঠিয়েছি, তিনি হলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমাদের জিন্দেগির একটি বেহতরিন আইটেল, বেহতরিন একটি নমুনা তোমাদের জন্য বানিয়ে পাঠিয়েছি। নবীর জীবনকে আমাদের ফলো করতে হবে, নবীর তরিকাকে আমাদের ফলো করতে হবে, নবী যাদেরকে বানিয়ে গিয়েছেন সেই সাহাবাদের জীবনীকে ফলো করতে হবে। রাসূলুল্লাহ নিজে বলেন যে নাকি আমি নবীর সুন্নত অনুযায়ী এবং আমার সাহাবার সুন্নত অনুযায়ী চলবে, সে কামিয়াব হয়ে যাবে। হুজুর বলেন, আমার সকল সাহাবা আসমানের নক্ষত্রের মতো, এবং আমার সেই সাহাবার মধ্য থেকে যে কোনো একটি সাহাবার অনুসারী করবে, সে কামিয়াব হয়ে যাবে, হিদায়তের উপর হয়ে যাবে। আসহাবি খান নুজুম ফাবিআইয়িহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম। মহতরম দোস্ত বুজুর্গ, সুতরাং আমাদের সেই সাহাবাদের অনুসারী করতে হবে, সাহাবাদের অনুসারী করে জীবন যাপন করতে হবে। আমরা দেখি সাহাবারা যেনাকে রাসূলুল্লাহ শিখিয়ে গিয়েছেন কিভাবে জীবন যাপন করতে হবে, তারা কি Happy new year করছে কিনা, Happy new year কোনো সংবাদ সুসংবাদ মানুষকে দিচ্ছে কিনা। ইসলামের প্রথম মাস হইল মুহাররমুল হারাম, সে মাসে তারা কোনো প্রোগ্রাম, কোনো এই ধরনের পার্টি বা এই ধরনের কোনো কিছু করছে কিনা, দেখা যায় সাহাবাদের জীবনে জীবনেও তিনারা করে নাই। আমরা অথচ করি, মুহররমও করি, তাই না? মুহররমও করি, যার জন্য জানুয়ারিও করি। মানে মহতরম দোস্ত, জানুয়ারি মাস যারা পালন করে তাদেরকে আমার যে একটা ক্ষুদ্র জ্ঞানে আমার বোঝা আসে, এ জানুয়ারি পালন করেওয়ালা তো জানুয়ারি মানে জানোয়ারদের সিফত যার ভিতর আছে তারা জানুয়ারি পালন করে। হ্যাঁ, এটা ভুল হইতে পারে আমার কথা, কিন্তু আমার মানে যতটুকু আমি গৌর করে চিন্তা করে আমি পাইছি, এইটাই তো আমি পাইতেছি যে ওর দ্বারা তো জানোয়ার পান হয়, ওর ভিতরে আর কি হয়? কোনো শুভনীয় কাজ কি তার ভিতরে হয় নাকি? শুভনীয় কোনো কাজ তার ভিতরে হয় না। তো মহাতরম দোস্ত বুজুর্গ, ইসলামের ভিতরে কোনো নতুন বছর পালন করা নাই। কারণ ভাই আপনার জিন্দগির একটি বছর শেষ হয়ে গেল, দুঃখনীয় ব্যাপার। এই জায়গায় তো আপনাকে হ্যাঁ কি করা লাগে, ওটা গম পালন করা লাগে, পারলে রোজা রাখা লাগে। আমার জিন্দগির একটি একটি বছর কমে গেল, আমি মৌতের একটি বছর নিকটবর্তী হয়ে গেলাম। এটা চিন্তা করা দরকার, বেশি বেশি ইস্তিগফার করা দরকার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া দরকার। আল্লাহ আমার জিন্দগির যত ভুল হয়েছে, দুই হাজার চব্বিশ চলে গেল, পঁচিশ শুরু হইল, আল্লাহ দুই হাজার চব্বিশটা আমি তোমাকে ইয়া মনে করে তোমার ইবাদত করে ভালো করে যাপন করতে পারি নাই। আল্লাহ গো তুমি তো গাফুরুর রহিম, তুমি তো আমাদেরকে মাফ করতে ভালোবাসো আল্লাহ, তাই আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ গো তুমি মাফ করে দাও না আল্লাহ। এবং দুই হাজার পঁচিশটা ভালো করে তুমি যাপন করার তৌফিক দিও আল্লাহ, তোমার ইবাদত মোতাবেক জিন্দগি যাপন করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহর কাছে এইভাবে কান্নাকাটি করা, আল্লাহর কাছে তওবা করা, গৃহ জারি করা, এবং নিজের জিন্দগি যে ওই জিন্দগি যেটা আমার কেটে গেছে, হ্যাঁ সঠিকভাবে আমি কাটাইতে পারি নাই, কিছু সাদকা করে দেওয়া, দুই চার দশ পনেরো বিশ টাকা যাই হোক আল্লাহর রাস্তায় সাদকা করে দেওয়া। হ্যাঁ মহাতরম দোস্ত বুজুর্গ, তাহলে আমাদের সমাজটা কি হবে? একটি সুশীল সমাজ হবে, একটি হ্যাঁ সুন্দরভাবে পরিচালনা একটা সমাজ আমাদের গঠন হবে। আর তা না হয় এগুলো বস্তুর দ্বারায়, গানের দ্বারায় আমাদের ইমানটা দুর্বল হয়ে যায়। সাহাবা তো মিউজিকের আওয়াজ আসলে কানের ভিতরে এইভাবে হাত দিয়ে যাতে মিউজিকের আওয়াজ কানে না ঢুকে, তিনারা সেই জায়গা পার হইতেন। হ্যাঁ, আর আমরা সেই মিউজিকের ভিতরে নিজেকে লিপ্ত করে রাখি। মহতরম দোস্ত বুজুর্গ, হ্যাঁ হাদিসের বাক্যে আসে, আল্লাহ নবী বলেন, আল গিনা ও ইয়ামবিতুন নিফাক ফিল কলব, আল গিনা ও ইয়ামবিতুন নিফাক ফিল কলব, গান মানুষের অন্তরে মুনাফিকাত পয়দা করে।
মুনাফিকিকে পয়দা করে দেয় আর ঈমানকে ধ্বংস করে দেয়। বলে নাউজুবিল্লাহ। সুতরাং এই গান থেকে আমাদের বাঁচতে হবে। সকলে বাঁচবো না ইনশাআল্লাহ? আমরা সকলে ইস্তিগফার করব এবং আমাদের ছেলেপেলেদের আমরা বোঝাবো, বাবারে এগুলো করো না, গান শুনো না। হ্যাঁ, তোমার যদি এরকমই মন চায় তাহলে ওই টাকাতে বাড়িতে মাংস এনে সবাইকে নিয়ে মহব্বতের সাথে খাও না, সবার একটা মহব্বত হবো, এই জায়গায় মহব্বত করো। হ্যাঁ, বস্তু একটা হয়তো ফুর্তি করে কায়রা নিয়ে খাও, এটা একটা ফ্যামিলির ভিতরে, ভাই বোনের ভিতরে, বাবা মার ভিতরে একটা মহব্বত পয়দা পয়দা হবো। এই কায়রা নিয়ে খাওয়া, যে মানে বন্ধুর কাছ থেকে কায়রা নিয়ে খাওয়া, জান্নাতে এটা করবো, এক বন্ধু আরেক বন্ধুর কাছ থেকে কায়রা নিয়ে খাবো। তো দুনিয়াতে সাধারণত মহব্বতের মানুষের সাথে এরকম একটা করা লাগে। করেন মহব্বতে, এটা মহব্বতে করেন, ঠিক আছে না? এ কারাকারি এমনি একটা ফুর্তি নিজেরা নিজেরাই করেন, বাড়ির ভিতরে একটা ফুর্তি থাকবো, আনন্দ থাকবো, তাহলে আমাদের আত্মীয়টা আরো মজবুত হবো ইনশাআল্লাহ। করবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের মতো আল্লাহর প্রিয় বান্দাদের মতো আমাকেও যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর দিন নিয়ে চলা এবং গুনাহের থেকে বেঁচে চলার আল্লাহ তৌফিক দেয় এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিপূর্ণ দিন নিয়ে যাওয়া নিয়ে যেন চলার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দেয়, জান্নাতি জীবন নিয়ে যেন চলার তৌফিক দেয়। এ বলে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।